যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে এবার বিরাট এক সুখবর যেসব সরকারি চাকরিজীবীদের জন্য। তো বন্ধুরা, কোন কোন সরকারি চাকরিজীবীরা এই সুখবরের আওতায় রয়েছেন আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন news24.com এর ভিতরে রয়েছি, তাদের এই ওয়েবসাইটে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করেছে। এই প্রতিবেদনটি প্রকাশ করা হচ্ছে 7 অক্টোবর 2024 তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি প্রতিবেদন। এখানে দেখতে পাচ্ছেন এবার বিরাট এক সুখবর যেসব সরকারি চাকরিজীবীদের জন্য, নিচের দিকে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আওয়ামী সরকারের শাসনামলে সরকারি চাকরিতে বঞ্চিতদের জন্য বিশেষ কমিটি গঠন করা হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রউফ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এরপর দেখতে পাচ্ছেন আগামী 3 মাসের মধ্যে এই কমিটিকে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে প্রজ্ঞাপনে। 3 মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশমালা এবং কেস টু কেস তারা কে কোন পদ পাবেন তা জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় 2009 সাল থেকে 2024 সালের 4 আগস্ট পর্যন্ত চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার এবং এ সময়ের মধ্যে অবসরে যাওয়া কর্মকর্তাদের আবেদন পর্যালোচনাপূর্বক যথাবিহিত সুপারিশ প্রণয়নের জন্য এই কমিটি গঠন করা হয়েছে। এদিকে আজ সোমবার সকাল 11টায় সচিবালয়ে এক ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান জানান, গত 16 বছর তারা পারিবারিক, আর্থিক ও সামাজিকভাবে বঞ্চিত হয়েছেন। এই সরকার মাত্র 13 দিনে 3টি পদে পদোন্নতি দিয়েছে, 16 বছরে তারা কোনো পদোন্নতি পাননি। এরপর দেখতে পাচ্ছেন কর্মচারীদের পদায়নে বিভিন্ন এজেন্সির মাধ্যমে রিপোর্ট নেওয়া হচ্ছে। সেই রিপোর্ট নেগেটিভ না হলে যাদের চাকরির মেয়াদ বেশি আছে তাদের পর্যায়ক্রমে সচিব করা যেতে পারে, যাদের কম সময় আছে তাদের এই সরকারের এক্সটেনশন অনেক পদে দেওয়া যেতে পারে। মন্ত্রণালয়ের সিনিয়র এই সচিব বলেন, 16 বছর যারা বঞ্চিত ছিলেন, নিপীড়িত ছিলেন, তাদের ব্যাপারে সরকার একটি কমিটি রয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে কমিটির চেয়ারম্যান করা হয়েছে। জনপ্রশাসনের আওতায় চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা ও নিষ্পত্তির জন্য কমিটি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।